জঙ্গলপথে পরীক্ষার্থীদের হাতির হানার মুখে পড়া রুখতে পরীক্ষার্থীদের কড়া নিরাপত্তায় পৌঁছানো হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। বাঁকুড়া জেলায় এই মুহূর্তে বাষট্টিটি হাতি রয়েছে। দল ও হাতি ছাড়াও বিক্ষিপ্তভাবে রয়েছে রেসিডেন্সিয়াল হাতি। বাঁকুড়া জেলার বেশ কিছু পরীক্ষা কেন্দ্র রয়েছে যেগুলি হাতি উপদ্রব এলাকার মধ্যে পড়ে। হাতি উপদ্রব জঙ্গল পথে পরীক্ষার্থীদের ওই কেন্দ্রগুলিতে পৌঁছাতে হয়। জীবনের প্রথম বড় পরীক্ষায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যাতে পরীক্ষার্থীদের কোনো সমস্যা না হয়, তার জন্য বন দফতরের তরফে পরীক্ষার্থীদের বাড়ি থেকে তুলে কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। জঙ্গল পথগুলিতে হাতির হানা রুখতে মোতায়েন করা হয়েছে হুলা পার্টি। কড়া নজরদারি চালাচ্ছেন বনকর্মীরাও। বাঁকুড়া থেকে শেখ সফিকের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হ্যাঁ, কতটা আতঙ্কের মধ্যে তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে?
আতঙ্ক তো বটেই, কারণ আশেপাশে অনেক হাতি ঘোরাঘুরি করছে, এ বনের মধ্যে দিয়ে আসছি, যদি গাড়ি না দেওয়া হতো মানে আমাদের ক্ষতি তো হতোই, একটা ভয়ের মধ্যে আসতাম। আর তার ফলে মানে আমাদের ভয় লাগছে, এমনিতেও ভয় লাগছে, গাড়িতে আসছি তাও ভয় লাগছে।
তাহলেও কিছুটা সেফটি।
হ্যাঁ, তাও অনেকটাই সেফটি, কিছুটা না অনেকটাই সেফটি হয়েছে। তো গাড়ি দিয়েছে ভালোই হয়েছে, এরকম যেন সব সব দিকেই হয়, যেদিকে বন আছে বা এরকম আছে কিছু, সেরকম মানে সব দিকেই দেওয়া হোক।
যদি সাইকেলে ফাইকেলে আসতো তো আরো বেশি ভয় ছিল।
হ্যাঁ, আরও বেশি ভয় হতো।
সেটা কেটেছে অনেকটাই।
হ্যাঁ, অনেকটাই কেটেছে।
কি চাইছো তোমরা?
এরকম যেন গাড়ি দেওয়া হয়, প্রত্যেক বছরই যেন দেওয়া হয়। আমাদের সুবিধাটা তো দেখলে হবে না, সবাইকারই সুবিধা আছে, যেন দেওয়া হয় ওটাই চাই।
বন দপ্তরের গাড়ি কি হচ্ছে, গ্রামে চলে যাচ্ছে একটা
হ্যাঁ, একদম গ্রামে যাচ্ছে, গ্রামে যাচ্ছে, আবার গ্রামেই দিয়ে আসবে, যেখানে দাঁড়ায় পুরো গ্রামেই দিয়ে আসবে।
গ্রামে দেখো। আপনার নাম?
স্নেহা দে।
থেকে হাতি প্রবণ এলাকায় পরীক্ষার্থীদের সুস্থভাবে পরীক্ষা দেওয়া কি বলবেন?
আহ, নমস্কার। আহ, আপনারা সবাই জানেন কি আজকে মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হয়েছে। তার জন্য যেরকম পরীক্ষার্থীদের কোনো সমস্যা না হয়, আমাদের প্রত্যেক বছর ডিপার্টমেন্ট তরফ থেকে যেরকম ব্যবস্থা নেওয়া যায় এবছরই নেওয়া আছে। আমাদের প্রত্যেকটা লোকেশন, প্রথমত সকালবেলা আমাদের যেখানে হাতি প্রেজেন্স থাকে, বাল্ক এস এম এস সবাইকে জানানো হয়েছে কোথায় কোথায় আছে হাতি। তারপরে আহ, বাকি যেটা হচ্ছে আমাদের স্টাফ সব জায়গায় এনগেজ আছে, স্কোয়াড এনগেজ আছে, ট্র্যাকার্স এনগেজ আছে। তো সবাই মনিটর করছে অ্যান্ড অল অফিসার্স যেটা ডিএফওরা and including C C F, all are in field. তো ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে আমাদের মনিটর করছি সিচুয়েশন কি আছে। তাছাড়া উম, আমাদের আহ, প- পরীক্ষার্থীদের জন্য কোনো সমস্যা না হয়, ওদেরকে নাওয়া আনার জন্য বাসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। টোটাল ফিফটি নাইন বাসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
কতগুলো স্কুল রয়েছে এই হাতি প্রবণ এলাকা যেগুলো আপনারা মনিটরিং করছেন?
আহ, হাতি তো বেসিক্যালি আমাদের বড়জোড়া আর গঙ্গাজল ঘাটি দুটো লোকেশনে আছে, মতলব চারটা লোকেশনে আছে দুটা ব্লকে। তো আমাদের যতগুলা স্কুল আছে সবগুলাই আমরা মনিটর করছি।
নাম্বার নাম্বার অফ হাতি এলিফ্যান্ট?
হা- হাতি নাম্বার অফ অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি আছে। তো চারটা লোকেশন আছে, সংগ্রামপুর, আহ, দক্ষিণ সরগড়া, ঘাটিতে বাগদা আর পাওয়া। তো সব জায়গায় আমাদের স্কোয়াড আছে, সব জায়গায় ট্র্যাকার এনগেজ আছে। আমরা মনিটর করছি, যে- চেষ্টা করছি হাতিকে ফরেস্টের মধ্যে কনফাইনমেন্ট করার জন্য, যেরকম বাইরে না আসে। আশা করি কি পরীক্ষার্থীদের জন্য কোনো সমস্যা না হয়। ধন্যবাদ।
এই পরীক্ষা ভয়ের মধ্যে তো আছি অবশ্যই, ভয় তো অবশ্যই লাগছে, জীবনের প্রথম বড় পরীক্ষা, ভয় তো লাগারই কথা।
আমাদেরকে একটু মনে রাখবি, বুঝলি?
এই যে হাতি আছে তোমাদের এলাকায়, তা কি বাড়তি ভয় লাগে?
হ্যাঁ, হাতি তো বের হাতি তো আছেই, তার জন্য তো বন দপ্তর ব্যবস্থা করেছে, তার জন্য গাড়ি দিয়েছে প্রত্যেকটা গ্রামে।
সুবিধা হয়েছে?
হ্যাঁ, সুবিধা তো অবশ্যই হয়েছে।
এই গাড়ি কি কি ব্যবস্থা করছে গাড়িটা?
কী কী ব্যবস্থা করছে?
মানে গাড়ি কি গ্রামে যাচ্ছে, গ্রাম থেকে নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে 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 যেয়ে যেয়ে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে যেয়ে নিয়ে আসছে। আবার কোনো একটা রুটে দিয়ে দিচ্ছে।
আবার গ্রামে পৌঁছে দেবে? আবার গ্রামে পৌঁছে দেবে?
হ্যাঁ, আবার গ্রামে পৌঁছে দেবে।
সেক্ষেত্রে তো এই যে আতঙ্ক, এটা কি কিছুটা কম হয়েছে?
হ্যাঁ, অবশ্যই কিছুটা কম হয়েছে।
কি চাইছো তোমরা? এরকম ব্যবস্থা থাকুক সারা গোটা দেশে।
হ্যাঁ, আমাদের পরেও আরও পরবর্তীকালে যারা মাধ্যমিক দেবে তাদেরও সুবিধা হবে।
তোমাদের এই যে যতদিন মাধ্যমিক হবে ততদিন তো সুবিধা হবে না?
হ্যাঁ, যতদিন মাধ্যমিক হবে ততদিন সুবিধা হবে।
কতটা খুশি তোমরা আজকে এই ব্যবস্থাপনায়?
খুশি, আজকের দিনে খুশি।
হ্যাঁ, গাড়িটা পেয়েছো তাতে সুবিধা হয়েছে আর
হ্যাঁ, গাড়িটা পেয়েছি তাতে তো অবশ্যই ভালো হয়েছে।
ভালো লাগছে। আপনার নাম?
আমার নাম অর্ণালী ঘোষ।